ফেসবুক তাদের অফিসিয়াল পেজে নিজে থেকে অ্যানাউন্সমেন্ট করলো যে কোন বিষয়গুলো মানলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ। তো এখানে কিন্তু সবার উপরে কিন্তু লেখা রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ, এবং এখানে ফেসবুকের প্রথম যে আপনার নির্দেশনা রয়েছে সেটা হলো এঙ্গেজিং। আপনাকে এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পেতে চাইলে আপনার ফেসবুক আইডি অথবা পেজ এখানে আপনাকে এঙ্গেজিং থাকতে হবে, আপনাকে এখান থেকে নিয়মিত হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। আপনার ভিডিওগুলোতে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এবং কি ভিডিও ভাইরাল এগুলো আপনাকে থাকতে হবে। ফেসবুকে এইটা বোঝাতে হবে আপনার ভিডিওগুলি এঙ্গেজিং, আপনার ভিডিওগুলি লোকজনে দেখছে, আপনার ভিডিওগুলিতে ভিউজ আছে, আপনার ভিডিওগুলি অডিয়েন্সে পছন্দ করছে, এই ইত্যাদি বিষয়গুলো এখানে আপনার ভিডিওতে থাকতে হবে। এটার মানে হলো এঙ্গেজিং। যদি এরকম থাকে তাহলে ফেসবুক আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজ দেওয়ার উপযোগী মনে করবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবেন। ফেসবুক কিন্তু এটা এখানে বলে দিয়েছে, আরো বিস্তারিত বলেছে, আমি শুধুমাত্র মূল যে পয়েন্টগুলো আছে এগুলো আপনাকে তুলে ধরলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অ্যানাউন্সমেন্ট করেছে এখান থেকে অরিজিনাল কন্টেন্ট, এখান থেকে ছোট্ট করে লেখা অরিজিনাল কন্টেন্ট। এই যে আপনার ভিডিওগুলোতে আপনি এঙ্গেজ রাখবেন, এঙ্গেজমেন্ট থাকবে, ভিউজ থাকবে, লাইক থাকবে, শেয়ার থাকবে, ইত্যাদি থাকবে, ভিডিও ভাইরাল থাকবে, ভিউজ থাকবে, এই যে এত কিছু আপনি করছেন এগুলো আপনার অবশ্যই নিজের কন্টেন্ট হতে হবে। অন্যের কোনো কন্টেন্ট নিয়ে এসে আপনি এরকম কোনো কিছু করতে পারবেন না, বা অন্যের কোনো কন্টেন্ট আপনি ইলিগেল ভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন না, এটা এখানে বলা হয়েছে। তারপর এখান থেকে সর্বশেষ তিন নম্বর যে অ্যানাউন্সমেন্ট করেছে সেটা হলো কনসিস্টেন্সি, মানে এখানে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। তো নিয়ম অনুযায়ী এখানে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে বলে নাই, অথবা রেগুলার মানে এখান থেকে আপনি ডেইলি তিন চারটা করে ভিডিও আপলোড করবেন এরকম বলে নাই। আপনি এখান থেকে সপ্তাহে যদি একটা আপলোড করেন, ওই সপ্তাহে যে টাইমে আপলোড করছেন ওই টাইমে আপলোড করবেন। সপ্তাহে যদি আপনি সাতটায় আপলোড করেন তাহলে যে টাইমে আপনি আপলোড করছেন ওই টাইমে আপলোড করবেন। যদি আপনি প্রত্যেকদিন দুইটা তিনটা করে আপলোড করেন, যে টাইমে আপলোড করছেন ওই টাইমে আপনাকে আপলোড করতে হবে। এখানে বোঝানো হয়েছে এইটা। আপনি যদি এরকম এই নিয়মগুলো মেনে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে ফেসবুকে যখন মনে হবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিয়ে দিবে। এছাড়া আপনি অন্য কোনো উপায় কিন্তু কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবেন না। ফেসবুক কিন্তু কোনো প্রকার শর্ত কিন্তু আপনাকে দেয়নি যে এগুলো করলে আপনি পাবেন। এইখানে যেগুলো বলেছে এইগুলো যদি আপনার ভিডিওতে থাকে বা আপনার পেজ বা আইডিতে থাকে অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিবে। ফেসবুকের কথা হলো এইটা।